করে বসাই দিবি, তখন পরিচালিত বিচার ব্যবস্থায় জুতা চুরি করে চোর কারাগারে যাচ্ছে আর ডাকাতি করার কমপ্লিট প্রশিক্ষণ নিয়ে কারাগার থেকে বাইর হচ্ছে। কিন্তু যদি আপনি আল্লাহর কোরআন নিয়ে বিচার করতেন, আমার দেশের জজ কোর্ট আর সুপ্রিম কোর্টে যদি কোরআনের বিচার থাকতো, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর যদি চুরি করে নারী হোক আর পুরুষ হোক, আল্লাহ বলছে হাত কেটে দাও, তাহলে কি হতো?
আজকের মাহফিল নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর।
জি, আমাদের মাঝে কথা আবার বলতে এসেছেন, যেটা বলেছিলাম সূরা হামসা উনত্রিশ নম্বর আয়াত থেকে।
মোস্তফা মাহবুব আলম সাতক্ষীরা হুজুরকে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাফসীর করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. জবান আমার সাথে মেহেরবানি করে তেলাওয়াত। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلنا إليك الكتاب بالحق لتحكم بين الناس بما أراك الله ولا تكن للخائنين خصيما. قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ القرآن وعملا بما فيه ألبس والده تاجا يوم القيامة جوه أحسن من جو الشمس في بيوت الدنيا، إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. গমতি টিলপাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আয়োজিত হাফিজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত আজকে বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল দুই হাজার পঁচিশ মুকাররম মুহতারাম মুআজ্জাজ সম্মানিত সভাপতি আলহাজ ইলিয়াস সরকার সাহেব আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া কাব্বালাল্লাহু সাইরা আমালি। আমরা চিৎকার করে বলছি আল্লাহুম্মা আমিন। আজকে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি এবং সম্মানিত বিশেষ অতিথি, কোরআন এবং হাদিসের আলোকে যুব জিজ্ঞাসা নিরিখে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন আমার দীর্ঘদিনের পরিচিত শ্রদ্ধাভাজন হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ আজিজুল ইসলাম আকন্দ কব্বরাল্লাহু সারতাহু লিল কোরআনিল আযীম। আল্লাহ তাআলা তার এই সুমিষ্ট কণ্ঠকে আমৃত্যু কোরআন সুন্নাহর খেদমতে ব্যাপৃত থাকার সুযোগ দান করে দিন। ভাইরা, দূরদরাজ থেকে আপনারা এসেছেন, পর্দার আড়ালে মা এবং বোনেরা বসেছে। গভীর রাত, ভূমিকা লম্বা না করে আমি আপনাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে আবারও মোবারকবাদ জানাচ্ছি ইসলামের রীতিনীতি অনুযায়ী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইরা আমার, কালিমাতুশ শুকর আদায় করছি সে মহান মাবুদের দরবারে যে রব্বুল আলামিন এই জনপদের প্রত্যন্ত অঞ্চল থেকে কোরআন শোনার জন্য আমাদেরকে একত্রিত করেছেন। আপনারা খুশি না বেজার? হৃদয়ের সবটুকু কণ্ঠের আগা উঁচু করে চিৎকার করে সকলে মিলে একবার বলছি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির মহান বিষয়, নির্যাতিত মানবতার নবী, বঞ্চিত মানবতার সাইয়্যিদুল মুরসালিন খাতিমুন নবিয়্যিন মুহাম্মদ রাসূলুল্লাহ। ভূমিকা ছাড়াই সরাসরি কথা শুরু করতে চাই। শান্তির মোহনায়, শান্তির খোঁজে আমরা স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত দিক বিদিকে দৌড়াচ্ছি, শান্তির মায়েরা দেখা আমরা পাই। আমাদেরকে শান্তিতে রাখার জন্য সংবিধান প্রণয়ন করা হচ্ছে। এ পর্যন্ত বেশ কয়েকবার এই সংবিধান অপারেশন থিয়েটারের ভিতরে ঢুকাইয়া ওপেন হার্ট সার্জারি, দিল কলিজা বের করি অপারেশন করা হয়েছে জাতিকে শান্তি দেওয়ার জন্য। শান্তি বের পারে।
বিনিময়ে জাতিকে দিয়েছে খুন, ভোগ, ভোগ, খুন, অত্যাচার, অনাচার। শান্তি পেতে হলে আপনাকে আমাকে দেড় হাজার বছর পূর্বে হেরা গুহায় নাজিল হওয়া এ কোরআনের কাছে ফিরে আসতে হবে। কোন বাবার বেটা বেটির ক্ষমতা নাই আল্লাহর কোরআন ছাড়া মেরুদণ্ড শান্তি মানুষকে দিতে পারে। আমি আপনাদের সামনে সূরাতুন নিসা একশো পাঁচ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী ইন্না আনজালনা ইলাইকাল কিতাব, নিশ্চয় আমি আল্লাহ তাআলা আপনার উপরে কিতাব নাযিল করেছি বিল হক, সত্য সহকারে। একটু চিৎকার করে বলেন তো দেখি, আপনার কোরআন সত্য নাকি মিথ্যা? পুরোটাই সত্য নাকি আংশিক সত্য? এখানে কত রাত এগারোটায় মাইক দিয়ে আপনারা এইভাবে নির্যাতন করবেন আমার যা যা সাড়ে বারোটা পর্যন্ত কথা বলবো, আমাকে কথা বলার সময় বসে যান। আমি খুব কষ্ট করে আসছি। আমি আপনাদের এই অঞ্চলে আসি ষোলো বছর, বছর দিয়া উত্তরবঙ্গে আমার সফর একটানা সতেরো বছর। আমি প্রত্যেক বছর চার মাস সাড়ে তিন মাস করে একটানা থাকি, একটা না আড়াই মাস। আমরা প্রথম জীবনে যখন এখানে বক্তৃতা করতে এসেছি তখন আমাদের বসায় রেখে দুই মিনিট কেউ কথা বলতো, পরিবেশ পরিবর্তন হয়ে গেছে। ঘন্টার পর ঘন্টা বক্তা বসে আছে, খবর উঠে অপরদিন কথাবার্তার কোরআনের ভাব পুরো ইমেজটা নষ্ট করে দিয়ে একবারে কাটার টান যখন পরে প্রত্যেক মানুষ ঘুম বাড়ির এই সময় বক্তাকে মাইক ধরায়, এটা আল্লাহর কোরআন সম্মান। কোরআনের আলেম না, মাহিরুম বিল কোরআন, যারা কোরআন সম্পর্কে জ্ঞান রাখে তারা। এটা আমাদেরকে খুব খেয়াল রাখতে হবে। আপনারা বড় বড় অতিথিদেরকে দাওয়াত দিবেন, তারা আসবে, সংক্ষিপ্ত করে মানুষ যে কোরআন শুনতে আসে তার কোরআন শোনার সুযোগ খুবই সংক্ষিপ্ত। তাহলে আপনারা যে আসছেন কিছু নিয়ে যাওয়ার জন্য, কিছু নিয়ে যেতে পারবেন, এটা খুব কথা, এটার প্রতি আপনারা খেয়াল রাখবেন। প্রত্যেককেই তার নির্দিষ্ট সময় বেঁধে আপনি তিন মিনিটে কথা শেষ করুন, পাঁচ মিনিটে কথা শেষ করুন।
কিন্তু আপনারা এমন ভাবে টাইমিংটা করেন, প্রধান বক্তা আসছে তার তার আপনারা ভাইরা, ইন্না আনসালনা ইলাইকাল কিতাবা বিল হক, নবী আমি আপনার উপরে কোরআন নাযিল করেছি সত্য সহকারে। চিৎকার করে বলেন তো দেখি, আল্লাহর কোরআন সত্য নাকি মিথ্যা? আংশিক সত্য না পুরোটাই সত্য? এমন সত্য, যালিকাল কিতাবু লা রাইবা ফি, আল্লাহ বলছে that is the book, there is no doubt about, no false about, no wrong about, even no confusion about. কোরআনের মধ্যে ভুল থাকলেও থাকতে পারে, এই কথা যে বলে সে বেঈমান, ঠিক না? তাহলে কোরআন যে নাজিল করেছে উদ্দেশ্য আছে না নাই? কলম দিয়ে কান চুলকানো, কলম দিয়ে আরেকজনের চোখের মধ্যে গুঁতো দিয়ে চোখটা চিরদিনের জন্য নষ্ট করে দেওয়া যায়, তো কারোর চোখে গুঁতা দেওয়ার জন্য কিংবা কান চুলকানোর জন্য কলম আবিষ্কার হয় নাই। কলম আবিষ্কার হয়েছে লেখালেখি করার জন্য, ঠিক নয় কি? মোবাইলের ভিতরে ঘড়ি আছে, এগারোটায় পঁচিশ বাজে টাইম দেখা যায়, ক্যালকুলেটর আছে তার হিসাব, ক্যামেরা আছে তার ছবি তোলা যায়, ইউটিউব আছে তার ভিডিও দেখা যায়, ব্রেকিং নিউজ দেখা যায়। কিন্তু এই সমস্তের জন্য এই মোবাইল আবিষ্কার হয়নি। এই মোবাইল আবিষ্কার হয়েছে দূরে থাকা স্বজনদের সাথে কথাবার্তা বলার জন্য। অনুরূপ ভাবে আল্লাহর কোরআন দিয়ে দোয়া দিলে লাউ গাছে পোকা লাগে না। আল্লাহর কোরআন দিয়ে দোয়া করলে মানুষের শরীর থেকে জিনকে তাড়ায় দেওয়া যায়, কিন্তু লাউ গাছে পোকা আর শুধুমাত্র জিন তাড়ানোর জন্য কোরআন নাজিল হয় নাই। লিতাহকুমা বাইনান নাস, ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত, সুপ্রিম কোর্ট পর্যন্ত আল্লাহর কোরআনের আইন দিয়ে বিচার ফয়সালা করার জন্য কোরআন নাজিল হয়েছে। ভাইরা মা, হ্যাঁ।
মনোযোগ আছে আমার দিকে? খুব সংক্ষিপ্ত কথা হবে, নজর দেন, মনে কষ্ট নিয়েন না বাবা, কষ্ট। আপনারা যে ফুল টাইমটা নষ্ট করলেন, আমারে দশটায় মাইকটা দিলে কি কোনো আমি মাথা ঠান্ডা করে কত প্রাণ খুলে কথা বলতে পারব? তা আমার মাথায় তো এখন টেনশন। ওই যে চাচা উঠে দাঁড়াই, কই যান বাবা? যাই যাই বসেন। ভাইরা আমার, মোবাইলের কোন সুইচ চাপ দিলে মোবাইল অন হবে, কোন সুইচ চাপ দিলে মোবাইল অফ। গোপন মেসেজটা কিভাবে অ্যাপসের ভিতরে সেট করা রাখা লাগবে, এটা সবচেয়ে ভালো জানেন তিনি, এই মোবাইল আবিষ্কার করেছেন। মানুষের কোন পথে অর্থনৈতিক মুক্তি হবে, কোন পথে হানাহানি, খুন খারাপি, জেনা, ব্যভিচার, ধর্ষণ বন্ধ হবে, এ পৃথিবীটাকে একটি জান্নাতি সমাজ পরিণত হবে, এটা সবচেয়ে ভালো জানেন তিনি, এই মানুষকে সৃষ্টি করেছেন যিনি। এর জন্য কোনো কথা নয়, শান্তির একমাত্র পথ হচ্ছে আলা আলা আম, সৃষ্টি যার চলবে তার। ও ভাইরা, টুপি রেখে ইমানদার দাবি করেছি, দাড়ি রেখে ইমানদার দাবি করেছি, হজ করে ইমানদার দাবি করেছি। তো আল্লাহ কোরআন বলছে, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। কোরআন দিয়ে যারা বিচার করে না, কোরআনের বিচার সমাজে প্রতিষ্ঠিত হোক, এটা যারা চায় না, পৃথিবীর মানুষের আদব শুমারিতে হতে পারে ওরা ইমানদার, কিন্তু আমি আল্লাহর খাতায় ওরা কাফেরদের সর্দার। কোরআনের আইন চায় না যারা, কাফের। বক্তব্য আমার, বক্তব্য আমার না বক্তব্য আল্লাহর? কোরআনের আইন যে চায় না সে যদি টুপিওয়ালা হয়, ও টুপিওয়ালা কাফের। কোরআনের আইন যে চায় না সে যদি দাড়িওয়ালা হয়, দাড়িওয়ালা কাফের। আল্লাহ বলছে, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করে না, কোরআনের বিচার যারা চায় না, আল্লাহর ভাষায় এরা হচ্ছে ফাসিক, আল্লাহর ভাষায় এরা হচ্ছে জালেম। সুযোগ এসেছে, সুযোগ এসেছে, সব কিছু দেখেছি, এবার একটিবার আল্লাহর কোরআন দেখতে চাই। ও ভাইরা, আল্লাহর কোরআনের বিচার ব্যবস্থা যতদিন পর্যন্ত এই সমাজে প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত আমার মতো বক্তা দিয়ে কিয়ামত পর্যন্ত ওয়াজ করানো এই সমাজের ভাগ্যের পরিবর্তন হবে না।
এ সমাজে দিকে একটু লক্ষ্য করেন, আপনি যেদিকেই যান না কেন, সমাজে যদি আপনি চুরি বন্ধ করতে চান, কোরআনের আইন ছাড়া আপনি চুরি বন্ধ করতে পারেন। কোরআনের কাছে জিজ্ঞাসা করেন, কোরআন চোর সম্পর্কে তোমার কাছে কি বলা, কি করলে আমরা সমাজের চুরি চিরজীবনের জন্য বন্ধ করে দিতে পারব? কোরআন বলছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুম, সূরা আল মায়েদা আয়াত নম্বর আটত্রিশ। কোরআন বলছে চোর যদি চুরি করে, নারী হোক আর পুরুষ হোক, কোনো কথা নয়, হাত কেটে দাও। এই আইন যদি আজকে আমার দেশে থাকতো, এদেশের গরিবের পেটে লাথি মেরে এদেশের নেতারা কি টাকা বিদেশে পাচার করতে পারত? আফসোস লাগে, আফসোস লাগে। দিন যত যাচ্ছে চুরি তত বাড়তেছে। কথা বলেন না কেন? চুরি বাড়তেছে না খুব? আগে চুরি হতো সাধারণ কায়দায় মানুষের বাড়িতে শিক কেটে, এখন চুরি হয় ডিজিটাল কায়দায়, ব্যাংক থেকে বলে টাকা হ্যাক করে নিয়ে চলে যায়, ঠিক না? আগে চুরি হতো সাধারণ কায়দায়, এখন চুরি হয় ডিজিটাল কায়দায়। কারণ প্রচলিত বিচার ব্যবস্থায় আমাদের দেশে যে আইন দিয়ে বিচার করা হয়, বাংলাদেশ দণ্ডবিধি থ্রি হান্ড্রেড সেভেন্টি নাইন তিনশো উনআশি ধারা মোতাবেক বলা হচ্ছে, whoever commits thief shall be punished with imprisonment of either description for a term of extended three years or with fine or with both। বলা হচ্ছে চোর যদি চুরি করে ওকে ধরো, তিন মাস থেকে তিন বছর কারাগারে ভরো, ওর ওই ফাইন সাথে কিছু জরিমানা করো। চা আছে কাপ আচ্ছা দেন। জি না, মনোযোগ আছে আমার দিকে আপনাদের? আমি কি শেষ করে দিব না সামনে আগাবো? একটা বার আওয়াজ দেন আল্লাহু আকবার। ভাইরা আমার, বাংলাদেশ দণ্ডবিধি থ্রি হান্ড্রেড সেভেন্টি নাইন অনুযায়ী বলা হচ্ছে চোর যদি চুরি করে তাকে ধরো, তিন মাস থেকে তিন বছর জেলে ভরো, বড়ই ফাইন সাথে কিছু জরিমানা করো, বড়ই বোধ কিছু টাকা জরিমানা করো, কিছুদিন জেলে ভরো। এই প্রচলিত বিচার ব্যবস্থায় বিচার করে ছেঁচড়া চোর, কলা চোর, কদু চোর, জুতো চোর চুরি করে কারাগারে ঢুকছে, আর টাকা কি করার কমপ্লিট প্রশিক্ষণ নিয়ে কারাগার থেকে ডেলিভারি হচ্ছে। গত বছর যারা ছিল ছেঁচড়া চোর, এবছর তারা পাকা চোর।
গত বছর যারা ছিল পাকা চোর, এবছর তারা ডাকাতের নয়া সদস্য। গত বছর ডাকাতের নয়া সদস্য ছিল যারা, এবছর ডাকাতের সর্দার তারা। গত বছর ডাকাতের সর্দার ছিল তারা, এবছর পূর্ব বাংলায় এবে জনযুদ্ধ নিষিদ্ধ কমিউনিস্ট পার্টির আঞ্চলিক কমান্ডার তারা। কারণ চোর চুরি করছে, ধরা খাইছে, আপনার মাধ্যম দিয়ে থানায় দিয়েছেন, ওসি সাহেব থ্রি হান্ড্রেড সেভেন্টি নাইন অনুসারে একটা চালান নিয়ে চালান দিয়ে জজ সাহেব মামলা ধারা দেখে বুঝতে পারছি এটা চোর, পনেরো দিন জেলার পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে একটা জাজমেন্ট দিয়েছে। যখন ঢুকতেছে কারাগারে, ডাকাতের সর্দারের সাথে দেখা, তারা তারা মোষ দেখলে মনে হয় বিয়ার এগারো ধানের গোস আছে নাই তাতে মুসালালো। এখন আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা করে করছে করে করছে, যারা বিড়ি খায় ওরা আর একজনের ঠোঁটের দিকে তাকিয়ে বুঝতে পারে আমি যা খাই আমার মা তাই খায়। এই জন্য জিজ্ঞাসা না করেই বলে ম্যাচটা দাও, আমারটা ধরাই নেই। ও কিন্তু জিজ্ঞাসা করে না বিড়ি খাও কিনা, ও ঠোঁটের কন্ডিশন দেখেই বুঝতে পারে এ মাল আর আমি একই বার, ঠিক না? ডাকাতের সর্দার ছেঁচড়া চোর দেখেই বুঝতে পারছে আমি যে কাজের কাজী, এ সেই কাজের নতুন বাজি। ওরে ডাক দিয়ে বলছে, come here, describe your arrest history, এদিকে আয় তাড়াতাড়ি বল কেমনে গ্রেপ্তার হলি। ও বলছে আর বলবেন না গুরু, এই তো কেবল চুরি করা শুরু। আধুনিক যুগ, ছেলেরাও মাথায় চুল রাখে, মেয়েরাও মাথায় চুল রাখে। শীতের দিন ছেলের মাথায় লম্বা লম্বা চুল, আমি মনে করলাম এইটাই বাড়ির সবচাইতে গিন্নি মার্কা মহিলা হবে না বুড়ো। কানে হাত দিয়ে দেখি সেখানে নেই, পায়ে হাত দিয়ে দেখি সেখানেও নাই। দুপুর রাত তখন দুপুর কি করবো, ঠান্ডা শীতের রাত, কম্বলের ভিতরে যদি দুই তিন জায়গায় হাত দেয় ঘুমটা ভেঙে পারে। আমাকে গ্রেপ্তার করছে, আমি চলে আসছি। ডাকাতের সর্দার বেয়াদব, চোর না চোরের জাত না। ওই কারণ ওই যে দেশে সত্তর টাকা চাউলের কেজি, এই দেশে বিনা অস্ত্রে চুরি করতে যায় খুব পাশে। তুই যাওয়ার সময় একটা রিভলভার নিয়ে যেতে পারলি, একটা চাইনিজ কুড়াল নিয়ে যেতে পারলি না, একটা জাপানি কুড় নিয়ে যেতে পারলি না। তোরে ধরবে যখন আস্তে করে বসাই দিবি তখন। পরিচালিত বিচার ব্যবস্থায় জুতা চুরি করে চোর কারাগারে যাচ্ছে আর ডাকাতি করার কমপ্লিট প্রশিক্ষণ নিয়ে কারাগার থেকে বাইর হচ্ছে। কিন্তু যদি আপনি আল্লাহর কোরআন নিয়ে বিচার করতেন, আমার দেশের জজ কোর্ট আর সুপ্রিম কোর্টে যদি কোরআনের বিচার থাকতো, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর যদি চুরি করে নারী হোক আর পুরুষ হোক, আল্লাহ বলছে হাত কেটে দাও। তাহলে কি হতো? কি হতো? যে দেশের ধনী মানুষের সাততলা থেকে ফেলে দেওয়া পচা খাদ্য ডাস্টবিনের কুকুরের সাথে মানুষ ভাগাভাগি করে খায়, এই দেশে কোনো চুরি থাকতো না। চোর ঢুকছে চুরি করতে, শিখ কেটে যখন চুরি করতে ঢুকবে, বাড়ির মালিকের হয়ে গেছে, বাড়ির মালিক রেডি, চোর চোর বড় চালাক, গায়ে মাখছে সরিষার তেল আর গিরিশ। গিরিশ চেনেন তো আপনার, যেটা ধরলে স্লিপ খায়। চোর কায়দা মধ্যে এটা গায়ে মেখে ঢুকছে বাড়ি।